নবীনগর নাটঘর ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত।
Vision Brahmanbaria news, সত্য প্রকাশে আপোষহীন।
শুনছিলেন সংবাদ শিরোনাম, বিস্তারিত সংবাদে স্বাগত জানাচ্ছি আমি ইতি আক্তার। নবীনগর উপজেলার নাটঘর ইউনিয়ন বিএনপির উদ্যোগে আলোচনা সভা, দোয়া ও ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে নাটঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু হানিফ মোল্লার একই ছড়া ইনার নিজ বাড়িতে নাটঘর ইউনিয়ন বিএনপি অঙ্গ ও সহযোগী সংগঠনের গণ্যমান্য ব্যক্তিগণের উপস্থিতিতে এই ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। নবীনগর উপজেলার তাঁতি দলের সিনিয়র সহ সভাপতি হাবিবুর রহমানের সভাপতিত্বে ও জেলা ছাত্রদলের সাবেক বিজ্ঞান প্রযুক্তির সম্পাদক এহসানুল হক মীর রিয়াদের সঞ্চালনায় এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন ব্রাহ্মণবাড়িয়া পাঁচ নবীনগর সংসদীয় আসন থেকে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনের সম্ভাব্য ধানের শীষ প্রতীকে মনোনয়ন প্রত্যাশী ঢাকা বিশ্ববিদ্যালয়ের সূর্য সেন হলের সাবেক জিএস, কুমিল্লা বিভাগীয় বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির সদস্য সাবেক ছাত্রনেতা সাইদুল হক সাইদ। অনুষ্ঠিত অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন নাটঘর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক আবু হানিফ মোল্লা। এছাড়াও বিশেষ অতিথির বক্তব্য রাখেন নবীনগর পৌর বিএনপির সহসভাপতি মোবারক হোসেন ভূঁইয়া, পৌর বিএনপির প্রচার সম্পাদক গোলাম হোসেন মাস্টার, পৌর বিএনপির সহ সাধারণ সম্পাদক বাসির মিয়া, উপজেলা বিএনপির ত্রাণ ও পুনর্বাসন সম্পাদক মনিরুজ্জামান পল্টু, নাটঘর ইউনিয়ন বিএনপির সহসভাপতি শরাফত আলী, কাইতলা উত্তর ইউনিয়ন কৃষক দলের সভাপতি শফিকুল ইসলাম সফু, নাটঘর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আবুল কালাম, নাটঘর ইউনিয়ন কৃষক দলের সাধারণ সম্পাদক জহির সৃষ্টি, আমিনুল ইসলাম মহাজন, সিরাজ মিয়া, মোবারক হোসেন, শরীফুল ইসলাম শরীফ, যুবদল নেতা মানিক মিয়া সহ ইউনিয়ন বিএনপি যুবদল, ছাত্রদল ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ। অনুষ্ঠান শেষে দেশ ও জাতির কল্যাণার্থে দোয়া মোনাজাত করা হয়।
তারা কঠোর
অত্যন্ত জনপ্রিয় নেতা। আমি।
তথা নাগপুর ইউনিয়নের আওয়ামী ফ্যাসিস্ট সরকারের আমলে এবং আওয়ামী কিছু দালাল আমাদের বিএনপিতেও আছে, বিএনপি নামক দালালগুলা বিশেষ করে আমাদের এই বিভিন্ন কর্মকাণ্ডগুলো নষ্ট করে আসছে।
নবীনগর একটি আধুনিক উন্নত মডেল উপজেলা হবে, যাতে আমরা সাম্যের ভিত্তিতে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই গরিব, ধনী, দুঃখী সব মিলেমিশে একসাথে চলতে পারবো, কাজ করতে পারবো, নবীনগরকে উন্নয়নে আমরা অবদান রাখতে পারবো।
তাই আজকের এই ইফতার মাহফিলে আপনাদের সকলের কাছে আমি উদাত্ত আহ্বান রাখছি।
মোহাম্মদ দায়তুল্লাহ, নবীনগর ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে news desk, Vision Brahmanbaria T V news.
ব্রাহ্মণবাড়িয়ার সকল সংবাদ সবার আগে পেতে Vision Brahmanbaria টিভি চ্যানেলটি লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। ধন্যবাদ।